1 2 3 দর্শক ভাইরা দেখছেন, এই তিনটা বাচ্চা একসঙ্গে নিলে পারে লটে মাত্র 63,000 টাকা ভাইজান, মাত্র 63,000 টাকা।
মাত্র 63,000 টাকা 1 2 3 লটে।
জি ভাইজান। 4 এবং 5 দর্শক ভাইরা দেখছেন, এই দুইটা গরু একসঙ্গে লটে নিলে পারে 75,000 টাকা পার পিস, 75,000 পাশে। এবং এই পাঁচটা বাচ্চা কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে আমার খামারের থেকে, এটা সুযোগ সুবিধা থাকবে দর্শক ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
মনির ভাই, দর্শকদের সাথে শুরুতে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ মনির, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা বিখ্যাত হাটের পাশেই বাড়ি এবং খামার আমার একসঙ্গে। দর্শক ভাইদের আজকে 5টা গরু দেখাবো দুইটা লটে। প্রথম লটে থাকবে 3টা, পরের লটে থাকবে 2টা। দর্শক ভাই 5টা গরু যদি একসঙ্গে কোনো দর্শক ভাই নেয়, ঠিক আছে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া থাকবে। এবং মনির ভাইয়ের গরু মানে ভালো, দামে কম। এবং এই 5টা বাচ্চাই ফার্মের বাচ্চা, খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা এবং খুব দুধের গরু। কোনো দর্শক ভাই নেয়, কোনো ফার্ম তৈরি করে, কোনো লসের জায়গা নাই। দর্শক ভাই বিবেচনা করে দেখবে।
আচ্ছা, তো মনির ভাই চলুন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকের দেখাই।
অবশ্যই ভাইজান।
এক নম্বর সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন মনির ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, এটা খুব কোয়ালিটি সম্পন্ন একটা বড় ফার্মের গরু। দর্শক ভাইরা দেখুক, দেখলেই বুঝতে পারবে। এবং চামচুচা দেখান, এত রসুনের চোচা এবং খুব বড় সড় এবং বলতে গেলে দুধের বাচ্চা যাকে বলে সেই কোয়ালিটি সম্পন্ন, ঠিক আছে। এবং তলা বাট দেখান দর্শক ভাইদের, ঠিক আছে, এত সুন্দর, ঠিক আছে। এবং কঞ্চি বাটের তলা দেখান দর্শক ভাইদের, খুব সাধনা, ঠিক আছে।
এদিকে নিয়ে আসেন, একটু এ পাশে নিয়ে আসেন, এ পাশে নিয়ে আসেন একটু।
এবং দুই পাশে দর্শক ভাইদের দেখান, দুই পাশে দেখান দর্শক ভাইদের।
এক নম্বরের বকনা বাচ্চাটার বয়স কেমন হবে?
এটার বয়স আছে ভাইজান 8 মাস প্লাস মাইনাস।
8 মাস প্লাস।
জি ভাইজান, 8 মাস প্লাস মাইনাস। এবং দর্শক ভাইরা দেখুক, বিবেচনা করুক, আসলে করে দেখেন পাগুলা পিলারের মতো মোটা মোটা এবং কান মাথাগুলা কত সুন্দর দেখার মতো, ঠিক আছে।
তাহলে দামটা কীভাবে রাখছেন?
এই দামটা রাখছি তিনটার একটা লট দিছি, 1 2 3 ভাইজান।
কত লট? কত লট?
জি ভাই, পার পিস 63,000 টাকা,
আচ্ছা, 1 2 3 এই বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে 63,000।
পার পিস 63,000 টাকা। জি ভাইজান, জি ভাইজান।
এটা দেখছেন এক নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চা। 2 নম্বরের বকনাটার যত্ন বয়সটা,
এটা হচ্ছে এখন যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, কালো রেটটা বলতে খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে। দেখান চামচা দেখেন, একদম রসুনের চোচা বরাবর, ঠিক আছে। এবং এত সুন্দর কানে কত সুন্দর পশম, মাথাটা একদম ছোট, ঠিক আছে। এবং যেগুলা বৈশিষ্ট্য থাকার দরকার, দুধের বৈশিষ্ট্য, প্রতিটা বৈশিষ্ট্যের মধ্যে আছে। এবং তলাবাট দেখান দর্শক ভাইদের, এত সুন্দর তলাবাট দেখার মতো, দেখার মতো তলাবাট। এবং দর্শক ভাই বারবার ভিডিও করে দেখতে।
2 নম্বরের বকনা বাচ্চাটার বয়স কেমন হবে?
এটাও বয়স 8 মাস প্লাস মাইনাস আছে ভাইজান।
এটাও 8 মাস প্লাস মাইনাস।
জি ভাইজান। এবং দেখার মতো বাচ্চা, দর্শক ভাই বিবেচনা করে দেখুক যে আসলে কোয়ালিটি সম্পন্ন। কিন্তু এটা কালো রস্তানের সংখ্যাটা একটু বেশি পাইছে। এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটা প্রচুর দুধের গরু হবে এবং প্রত্যেকটা গরুই ফার্মের বাচ্চা।
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে 1, 2, 3 এই বাচ্চাগুলো যদি একসঙ্গে লোড ধরে নেওয়া যায় তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে
63,000 টাকা পার পিস।
63,000 টাকা করে। এটা দেখছেন 2 নম্বর বকনা বাচ্চা।
জি ভাইজান।
তারপরে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা। 3 নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা হয়।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, এটাও একটা দেখার মতো বাচ্চা। দেখান, এ দেখেন চামচুচা দেখান, এত পাতলা, পা হাত পাগুলা পিলারের মতো মোটা মোটা, মাজাটা দেখান কত ভারী মাজা, এবং কানে দেখান, এ দেখেন পশম। এবং আমার প্রতিটা বাচ্চায় খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ, কোনো অসুস্থ গরু আমি বিক্রি করি না। এবং দেখান মাথাগুলো ছোট মাথা, ঠিক আছে। এবং দর্শক ভাই দেখুক, ঠিক আছে, মাঞ্জাটা কত ভারী, এবং চেষ্টা করি অনলাইনে বিক্রি করার জন্যে। এবং তলাবাট দেখান দর্শক ভাইদের, এত সুন্দর তলাবাট দেখার মতো, কঞ্চি বাটের তলা, প্রতিটা গরুই তলাবাট।
3 নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে ভাই 8.5 মাস প্লাস মাইনাস।
এটা 8.5 মাস প্লাস মাইনাস হবে।
জি ভাইজান, 9 মাস হয়তো হয় নাই, 8.5 মাস প্লাস মাইনাস আছে। প্রতিটা গরুই সুস্থ সবল এবং প্রতিটা গরুই খুবই সুন্দর। এবং যেহেতু আমরা অনলাইনে বিজনেস করি, ভালো জিনিস ছাড়া ভাই দর্শক খাবে না, ঠিক আছে। এই জন্য সবসময় চেষ্টা করি কোয়ালিটি সম্পন্ন জিনিস দেওয়ার জন্যে, যেন দর্শক ভাই খামার করে না ঠগে, ভবিষ্যতে যেন আমার থেকে আরও দু একটা গরু নেয়।
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে 1, 2, 3 এই বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে
63,000 টাকা পার পিস।
63,000 টাকা করে। এটা দেখছেন 3 নম্বর বকনা বাচ্চা।
জি ভাইজান।
তারপরে ভাই 4 নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা।
এটা হচ্ছে না হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দেখার মতো বাচ্চা, খুবই বড় সড়ো বাচ্চা। দেখান মাথাটা ছোট মাথা, এত বড় বাচ্চা, দেন কানে কত পশম, এবং কোনো ঝোল কম্বল নাই, এবং পা হাত পাগুলা পিলারের মতো মোটা মোটা। এবং চামচুচা দেখান দর্শক ভাইদের, ঠিক আছে। এবং 4 এবং 5 জোড়ায় রাখছি ভাইজান, 4 এবং 5 জোড়ায় রাখছি। এবং বিশেষ করে দেখেন মাঞ্জারা দেখান কত ভারী মাঞ্জা, ঠিক আছে। এবং হলস্টাইন ফ্রিজিয়ামের যতগুলো বৈশিষ্ট্য থাকার দরকার সবগুলা বৈশিষ্ট্য এর মধ্যে আছে। এবং তলাবাট দেখান, এত সুন্দর তলাবাটের গরু পাওয়াই মুশকিল ভাইজান, ঠিক আছে।
ওলান পালান ভালো জায়গা আছে, বাচ্চা একটা ছড়ানো আছে, অনেক জায়গা আছে।
হ্যাঁ, খুবই সুন্দর। এবং কুঞ্চি বাটের তলা, ঠিক আছে, এবং দেখার মতো জিনিস।
4 নম্বরে বকনাটার বয়স কেমন হবে?
এটার বয়স আছে ভাইজান 11 মাস প্লাস মাইনাস। রেডি বস্তা অনেকে বলবে, কিন্তু আমি বলবো না, যেহেতু আমি এর বয়সটা জানি ভাইজান, এর মায়ের দুধের রেকর্ডও জানি ভাইজান, 18 প্লাস মায়ের দুধের রেকর্ড হয়।
আচ্ছা,
এটা প্রথম বিয়ানের গরু ভাইজান, ঠিক আছে।
প্রথম বিয়ানের বাচ্চা, মায়ের দুধের রেকর্ড 18 লিটার প্লাস।
জি ভাইজান, 18 লিটার প্লাস আছে ভাইজান, এবং দেখার মতো বাচ্চা।
আচ্ছা, তাহলে 4 আর 5 জোড়ায় কত রাখছেন পার পিস?
যার আর 5 জোড়া রাখছি পার পিস 75,000 টাকা, এখন ফিক্সড দাম ভাইজান, কোনো দাম দরের সুযোগ নাই।
আচ্ছা, আপনার শুনলেন যে 4 নম্বর আর 5 নম্বর, 4 নম্বর 4 আর 5 একসঙ্গে জোড়া ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে 75,000 টাকা করে।
জি ভাইজান।
এটা দেখলেন 4 নম্বর বকনা বাচ্চা। দেখছেন 5 নম্বর বকনা, সুন্দর একটা বকনা দেখছেন।
মনির ভাই, 5 নম্বরের বকনাটার যত্নটা
এটা হচ্ছে এখানে একটা হলস্টাইন ফ্রিজিয়ানের জাত, রেড ফ্রিজিয়ান, খুবই কোয়ালিটি সম্পন্ন, খুবই দারুণ। দেখান দর্শক ভাইদের, কানে কত পশম, মাথাটা একদম ছোট, এত বড় গরু শিংটা ছোট, একদম কলি শিং। এবং হচ্ছে পা হাত পা গুলা এ দেখেন, চামড়া দেখেন, চামচোচা দেখেন, একদম রসুনের চোষা বড় পাতলা। এবং পা হাত পা গুলা দেখেন প্লায়ের মতো মোটা মোটা, এবং ডবল বডির একটা গরু, মাঞ্জারা দেখেন কত ভারী মাঞ্জা। এবং বিশেষ করে তলাবাটটা দেখেন দর্শক ভাইদের, যেটা দুধের গরু হয়, বিগ বডির গরু হয়, দুধের গরু হয়, দেখেন তলাবাট কুঞ্চি বাটের তলা এত সুন্দর, দেখেন দর্শক ভাইদের দেখেন খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন।
ভালো আছে, ছড়ানো আছে,
এবং রেড ফ্রিজিয়ান বাচ্চা,
পাগুলো মোটা আছে। 5 নম্বরের বকনা বাচ্চার বয়স কেমন হবে?
এটার বয়স আছে ভাই 11 মাস প্লাস মাইনাস, এটার বয়স আছে 11 মাস প্লাস মাইনাস।
এটা হবে 11 মাস প্লাস মাইনাস।
জি ভাইজান। এবং হচ্ছে রেড ফ্রিজিয়ান বাচ্চা খুবই আমার খুবই আদরের বাচ্চা, দেখার মতো বাচ্চা, ঠিক আছে। দর্শক ভাই দেখান, 4 এবং 5 জোড়ায় রাখছি, খুবই কোয়ালিটি সম্পন্ন এই দুটা বাচ্চা, খুবই কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে 4 নম্বর আর এই 5 নম্বর দুইটা বাচ্চা যদি জোড়া ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে 75,000 টাকা করে।
জি ভাইজান,
এটা দেখছেন 5 নম্বর বকনা বাচ্চা। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর দুটা বকনা বাচ্চা দেখেছেন এখানে 4 নম্বর আর 5 নম্বরে। 4 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান, 5 নম্বরে রেড ফ্রিজিয়ান। তো আপনারা শুনেছেন যে 4 নম্বর আর 5 নম্বর দুইটা বাচ্চা যদি একসঙ্গে জোড়া ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে 75,000 করে।
জাতমান কোয়ালিটির দিক থেকে 100 100 ভাই।
আচ্ছা,
এবং 5টা বাচ্চাই আছে ফার্মের বাচ্চা, এবং 5টা বাচ্চার মায়ের দুধের রেকর্ড সম্বন্ধে জানি, এটা বলার কিছু নাই, দর্শক ভাইরা দেখলেই বুঝবে। এবং 5টা বাচ্চা প্রথম লটের 3টা বাচ্চা থাকবে 63,000 টাকা ফিক্সড দাম, 63,000 টাকা। আর পরের হচ্ছে গান 4 এবং 5 থাকবে আপনার পরের লটের হচ্ছে গান 75,000 টাকা পার পিস। ফার্স্টে বলছি, এখনও বলতেছি, 5টা বাচ্চা একসঙ্গে নিলে পারে সমগ্র বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
একসঙ্গে নিলে।
এবং বিবেক আছে, বুদ্ধি আছে, খালি মনির ভাইয়ের কথা শুনে কিনেন না, 5 জায়গায় ভিডিও দেখে মনির ভাইয়ের কথার কাজের মিল আছে নাকি, দামে কম মানে ভালো আছে নাকি, সেটা বুঝে শুনে কিনেন ভাইজান।